পথের মুড়ি রথের মেলা বসলু রে ভাই বেলা, হরেক রকম খেলনা খেলা নয়কো কিছুই হেলা ফেলা মাটির পুতুল রাশি রাশি কাঠের গাড়ি পাতার বাঁশি দিলেন কিনে মেজো মাসি খুকুর মুখে ফুটলো হাসি মজার ম্যাজিক নাগর দোলা ইস্কি দারুন যায় না ভোলা বই খাতা আজ শিখে তোলা হাঁক দিয়ে যায় ঘুগনিওয়ালা ফুচকা বাদাম পাঁপড় ভাজা আজকে খোকন সত্যি রাজা লেখা পড়ার নেই সাজা জোরসে খুশির বাজনা বাজা রব ছুটেছে দারুন জোরে বন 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 চাকা ঘরে পথের ধারে যাও না সরে দাঁড়াও উঠেই বাড়ির দোরে সময়ে এবার বাড়ি যাবার সঙ্গে নিয়েই খাবার দাবার ঘরে ফিরেই করবো সাবার উল্টো রথে আসবো আবার